Salam, welcome back to another video. আজকে কথা বলবো দুই পৃথিবী নিয়ে। তো মূলতভাবে দুই পৃথিবী এই সিনেমাটা গতকালকে 15 বছর পূর্ণতা পেয়েছে এবং দুই পৃথিবী এমন একটা ছবি ছিল যেটা বাংলা ইন্ডাস্ট্রিতে এমন একটা আশ্বাস দেখায় বা এমন একটা মানে গল্পের মোড় দেখায় যেটা দেখে মনে হয় যে হ্যাঁ, বাংলাতেও বড় প্রজেক্ট হতে পারে, বাংলাতেও ভালো সিনেমা করার ক্যাপাবিলিটি অডিয়েন্সের, মানে ভালো অডিয়েন্সেরও ক্যাপাবিলিটি এবং ভালো সিনেমা বানানোর ক্যাপাবিলিটিও পরিচালকরা আছে, অভিনেতারা আছে। বাট এখন কি হয়ে গেছে, এখন সেই জিনিসটা করার মতো উদ্যোগ নেওয়ার মানুষগুলো একটুখানি পিছনে সরে গেছে, এটাই হয়ে গেছে প্রবলেম। এবার দেখো, দেবজিৎ দুই পৃথিবীতে এমন একটা গল্প ছিল যেটা মানে আউট অ্যান্ড আউট কিন্তু মাস কমার্শিয়াল নয়, মানে এই সিনেমাটা পার্টিকুলারলি একটা কেমিস্ট্রি বিল্ড আপের গল্প, ইভেন ব্যাক স্টোরি চলছে চারপাশে এবং তার সাথে সাথে একটা জার্নির গল্প। এবং সেই ছবিটা যদি না আসতো দেবজিতের প্রথম ছবি হিসাবে এবং একমাত্র ছবি হিসাবে যদি এই ছবিটা না আসতো, তাহলে দেবজিতের কেমিস্ট্রিটা কখনো কাল্ট হতো না। কেন বলছি, এই ছবিটায় পার্টিকুলারলি আমরা সবসময় কি দেখি, দুটো হিরো মানেই একটা টাসেল দেখতে পাই বা একটা কাইন্ড অফ একটা হিরো ভিলেন কনসেপ্টের মধ্যে সেই জিনিসটা চলে যায়। তো সেখানে না হিরোদের এক্সিস্টেন্স বা প্রেজেন্সটা একে অপরের প্রতি মানে কোথাও গিয়ে ছাপ ফেলে যায়। মানে আমরা একটা ক্যারেক্টারের উপরে আর একটা ক্যারেক্টারকে কখনো রেখে দিই, মানে দেবের ফ্যান্সরা বলবে দেব দা এখানে দারুণ রোল অভিনয় করেছে এবং জিৎদার ফ্যান্সরা বলবে এখানে জিৎদা দারুণ অভিনয় করেছে। এই একটা ব্যাপার থাকতে থাকে এবং পরবর্তী টাইমে আর কখনো এত টক্সিসিটি ব্যাপারটা হয়ে যায় যে সেখানে আর সেই হিরোগুলো আর কন্টিনিউ করাই যায় না। বাট এই ব্যাপারটায় পার্টিকুলার রাজ চক্রবর্তী, এটা অবশ্যই রিমেক ছবি ছিল, বাট তারপরেও রাজ চক্রবর্তী এই ব্যাপারটায় যে গল্পটা বাছাই করেছিল এবং যেভাবে তাদেরকে ডেলিভার করেছিল, এবং এই সিনেমাটা কমপ্লিটলি ইনকমপ্লিট হতো যদি দেব না থাকতো, বা কমপ্লিটলি ইনকমপ্লিট হতো যদি জিৎ না থাকতো। মানে একটা ক্যারেক্টার আর একটা ক্যারেক্টারের মধ্যে যে কেমিস্ট্রিটা দেখানো হয়েছে সেই কেমিস্ট্রিটাকে কোথাও গিয়ে অডিয়েন্স মিস করে। মানে তাদের হিউমার, তাদের কাইন্ড অফ ইমোশন, সেই প্রত্যেকটা জিনিস এবং একটা চরিত্র আর একটা চরিত্রের জন্য যেভাবে ধীরে ধীরে আস্তে আস্তে তার প্রতি একটা ন্যারেটিভ নিয়ে আসে এবং তারপরে যে তার প্রতি যে চেঞ্জেস আসে, থিঙ্কিংগুলো, সেই ব্যাপারগুলো, সেই জার্নিগুলো, সেগুলো কিন্তু দুর্দান্ত দেখতে লাগে। তো মূলত এই ছবিটা একটা মানে ব্যাপক ছবি, সারা জীবন রয়ে যাবে। এবং দুই পৃথিবী এমন একটা ছবি যেটা আমার অরিজিনাল ভার্সানের থেকেও বেশি বেটার লাগে। তো আমি চাইবো দেবজিতের মানে স্ট্যান্ডার্ডটাই এতটা হাই হয়ে গেছে যে সেই লেভেলের সিনেমা হলেই তবে হয়তো তারা একসাথে কখনো আসবে, না হলে হয়তো আসবে না। দেখার যে সেটা কি হয়। তো তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.